হ্যাঁ, আল্লাহ রাখছিল মোর কপালত। হ্যাঁ, 25 বছরের একটা জুয়ান বেটা মোর বাড়িত শুতি আছে, এই ক্যালেন্ডার ঝুড়ি দেয় না, এই ক্যালেন্ডার ঝুড়ি না দিয়ে পানি ঠিক মতো ভুঁই বাড়িত পৌঁছে না। কুড়েতি বয়সে শরীর টানায় কতক্ষণ।
দয়ার সাগর রহমানির রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ চাচা ভালো আছি। তা চাচা আজকে শুক্রবার, আমি তো নামাজ পড়ে আসলাম, তা আপনি মসজিদেও যান নাই। এই বয়সে এত কষ্ট করে পরিশ্রম করতেছেন, আপনার ঘরে কি ছেলে মেয়ে নাই?
হ্যাঁ বাবা, মাইয়া সহ তো মোর সগাই আছে। আজকে ওগুলোর জন্য এই বয়সে এই পরিশ্রম করবে।
চাচা স্ত্রী সন্তানের জন্য পরিশ্রম করতেছেন সেটা তো ভালো কথা, কিন্তু মরার পরে যেটা আপনার কাজে আসবে নামাজ কালাম, সেই নামাজ কালামে তো আপনি পড়তেছেন না। চাচা আপনি যে এত পরিশ্রম করতেছেন এগুলো তো সব দুনিয়াবি কাজ। আপনি স্ত্রী সন্তানের জন্য এত পরিশ্রম করবে লাগছেন, আপনি মরার পরে আপনার এই স্ত্রী সন্তান তো আপনার কোনো উপকারেই আসবে না।
বাবা কি কন এগুলা, মোর যে এত সয় সম্পত্তি, এত পরিশ্রম করবে সব তো ওই মোর মাইয়া ছাওয়ার জন্য। মোর বউ ছাওয়া আর 8-10টা বউ ছাওয়ার মতো নয় যে মোক শেষ বয়সে ফেলে দিবে। মুই এত কিছু করবে যাতে মোক শেষ বয়সে মোর বউ ছাওয়া মোক দেখে।
চাচা এগুলো সব আপনার ভুল ধারণা। এই দুনিয়ায় আল্লাহ ছাড়া আমাদের আপন বলতে কেউ নাই। আপনি মরার আগে একবার মরিয়ে দেখেন, আল্লাহ ছাড়া আপন কাউকে পাবেন না। যে স্ত্রী সন্তানের জন্য এত কিছু পরিশ্রম করতেছেন, একবার মরে দেখেন মরার আগে, সে স্ত্রী সন্তানও আপনার পর হয়ে যাবে।
তা বাবা এখন মোর কি করা উচিত তোমরা কন?
তা চাচা আমি আপনাকে একটা পরামর্শ দিতেছি, আপনি সেই অনুযায়ী কাজ করে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই দুনিয়া আপনার কে আপন আর কে পর।
বা মুই তো রাজি আছো, কি করা লাগবে কন এখন?
তাহলে চাচা আমি যেটা যেটা বলতেছি আপনি সেই অনুযায়ী কাজ করেন, ঠিক আছে? আচ্ছা চলেন। চাচা আপনি এখানে শুয়ে মরার অ্যাক্টিং করেন, তাহলে আপনি নিজের চোখে সবকিছু দেখতে পারবেন যে এই দুনিয়া আপনার কে আপন আর কে পর। আপনি এখানে শুয়ে অ্যাক্টিং করেন, আমি আপনার বাড়িতে আপনার মরার খবর দিতেছি, তারপর দেখেন কি হয়। এ বাবা এদিকে আসো তো। তুমি এক কাজ করো, তুমি ওই যে রহমত চাচা আছে না, ওনার বাড়িতে গিয়ে খবর দাও যে উনি জমিতে কাজ করা অবস্থায় সাপে টোকে মারা গেছেন, এই খবরটা দিয়ে এসো, যাও।
কি করি বাবা, খানা জগৎ কামাই করে দিয়ে পাঠালুম, টকুরে তো দেখি। আল্লাহ, মানুষটি এলাকায় কামাই করবে আসলে তুমি বাড়ি আসতে আসতে কি হল আল্লাহ। স্বামী তোমার কি হল স্বামী, কথা কন স্বামী, স্বামী কথা ক। ইমাম সাহেব, আমার স্বামীর কি হয়েছে ইমাম সাহেব?
চাচি চাচা জমিতে কাজ করা অবস্থায় সাপে ঢোকাইছে।
ইমাম সাহেব, যেমন করে হোক, যে মূল্যে হোক, আমার স্বামীক বাঁচার ব্যবস্থা করেন ইমাম সাহেব।
চাচাকে বাঁচানোর একটাই উপায় আছে, সেটা হলো চাচার গায়ের বিষ ঝাড়িয়া আপনার গায়ে দেওয়া লাগবে। এতে করে চাচা বেঁচে যাবে, কিন্তু আপনি মারা যাবেন। আপনি কি রাজি আছেন এতে?
না, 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 ইমাম সাহেব, এই জারুয়া বুড়া মরছে, মরছে। এই বুড়া বয়সকালে মোক কম জ্বালাইছে, উয়ের জন্য এলা যাই মুই মরবি আর। আর তাছাড়া মোর হইছে বর্তমান চেংড়ি বয়স, ছোট ছোয়া পোয়া আছে। এই বুড়ার সব সয় সম্পত্তি বেচে ওই যুবক চেংড়া দেখি বিয়ে।
এই চাচি দেখি কনফার্ম জান্নাতি। চাচি, আপনার তো জান্নাতে থাকার কথা, পৃথিবীতে আইলেন কিভাবে?
আব্বা, তোমার এলাই ভুঁই বাড়ি আসতে আসতে কি হয়ে গেল আব্বা? মোক খানা কাগজত কইলেন বেলা ভুঁই বাড়ি এসে টাকা নিয়ে যা। ইমাম সাহেব, আমার আব্বার কি হয়েছে ইমাম সাহেব? আমার আব্বাক যেন করি হোক বাঁচে দাও ইমাম সাহেব।
তোমার বাবাকে বাঁচানোর একটাই উপায় আছে, সেটা হলো যেহেতু তোমার বাবা সাপে কেটে মারা গেছে, তোমার বাবার শরীরের বিষ ঝাড়ি তোমার শরীরে দেওয়া লাগবে। এতে করে তোমার বাবা বেঁচে যাবে, কিন্তু তুমি মারা যাবে। এতে তুমি রাজি আছো?
বন্ধু, একটা খুশির খবর আছে, আব্বা খতম। কালকে যে শোরুমত R15 খান দেখি আসছি, উখান অর্ডার দে, আর একটা 16 Pro Max order দে, মুই টাকা ধরি যাবা নাকছং।
ঠিক আছে। আচ্ছা বাবা, এনার কি মা বেঁচে আছে এখনো?
হ্যাঁ, আছে।
তাহলে যাও, তাকে ডাকে নিয়ে এসো।
আল্লাহ, মোর বাবাটা কুটি রে? মোর বাবার কি হয়েছে রে? মোক নিয়ে যা রে। তোর কি হয়েছে বাবা? বাবা, তুই কথা ক বাবা। ইমাম সাহেব, আমার বাবাক যে কোনো মূল্যে বাঁচে দাও ইমাম সাহেব।
আপনার ছেলেকে বাঁচানো যাইতে পারে একটা শর্তে। আপনার ছেলেকে সাপে কামড় দিছে, সেহেতু আপনার ছেলের শরীরের বিষ ঝাড়িয়ে আপনার শরীরে দেওয়া হবে। এতে করে আপনার ছেলে বেঁচে যাবে ঠিকই, কিন্তু আপনি মারা যাবেন। আপনি কি এতে রাজি আছেন?
বাবা, আমার অনেক বয়স হয়ে গেছে বাবা। এই বয়সে আসিয়া চোখের সামনে নিজের সন্তানক মৃত্যু দেখতে পার নাই বাবা। তুমি আমার জীবন নিয়ে নাও বাবা, আমার বেটাক তুমি বাঁচে দাও বাবা, আমার বাবাক বাঁচে দাও।
মা, মা, তুই ছাড়া এই দুনিয়া আপন কেউ নাই মা। আজকে মুই এই বউ ছাওয়ার কথা শুনিয়ে তোক মা এত কষ্ট দিছং মা। আর তুই সেই মা আজকে মোক তোর জীবনের পাওনা না করি মোক আজকে জীবন দিবে চালু মা। মা, তুই আজকে প্রমাণ করে দিলি মা যে এই দুনিয়া মায়ের উপরে কেউ হয় না। ইমাম সাহেব, আজকে আপনি আমার চোখ খুলে দিলেন।